পরিচালককে খুশি করতে রাত জাগছেন শ্রাবন্তী। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের মোহনীয় রূপ মুগ্ধ করে অনুরাগীদের। অভিনয়টাও খারাপ করেন না। তবে ব্যক্তিজীবন নিয়ে তিনি এতটাই বিতর্কিত যে সমাজমাধ্যমের পাতায় নিয়তি ট্রলের শিকার হন। এর মূল কারণ তার একাধিক প্রেম ও বিয়ে। যদিও এসব সমালোচনা কানে নেন না এ অভিনেত্রী, বরং নিজের শর্তে বাঁচেন। এদিকে দিন কয়েক আগেই শ্রাবন্তীর একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাতে দেখা যায়, মধ্যরাতে এক অজানা বাড়ি থেকে বের হচ্ছেন শ্রাবন্তী, বিবৃতি চট্টোপাধ্যায় ও অর্জুন চক্রবর্তী। পাপারাজ্জিরা প্রশ্ন করলেও কোনো উত্তর দেননি নায়িকা। ইশারায় বুঝিয়ে দিয়েছিলেন কিছু একটা ঘটতে চলেছে। অবশেষে জানা গেল সেই কারণ। এর সঙ্গে মিশে আছে তার অভিনেত্রীর স্বপ্ন পূরণের কথা। বাতাসে পূজার গন্ধ। তবে অন্য অনেকের মতো তার হাতে শপিং ব্যাগ নেই, এর বদলে আছে তলোয়ার। কারণ এখন তিনি ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত দেবী চৌধুরানী সিনেমার নাম ভূমিকায় অভিনয় করছেন। এটি পরিচালনার দায়িত্বে আছেন শুভ্রজিৎ মিত্র। তাই নিজের সবটুকু উজাড় করে নিজেকে তৈরি করছেন। আর হবে নাই বা কেন, অভিনেত্রীর জীবনের সবচেয়ে বড় প্রজেক্ট বলা চলে এটিকে। ছবি প্রসঙ্গে ভারতীয় গণমাধ্যমকে শ্রাবন্তী বলেন, আমার জীবনের অন্যতম অধ্যায় এটি। নিজেকে তৈরি করার জন্য সবটুকু দিচ্ছি। পরিচালককে খুশি করতে রাত জেগে চেষ্টা করছি। এত অভিনয় করেছি, কিন্তু কখনো ঘোড়ায় চড়িনি, তলোয়ার চালাইনি। সব কিছু শিখতে হচ্ছে ধরে ধরে। কঠিন লাগছে ঠিকই, কিন্তু একটা স্বপ্ন দেখতে শুরু করেছি। তার মতে দেবী চৌধুরানী কেবল ছবি নয়, এটি একটা অস্ত্র। এর মাধ্যমে অনেককে জবাব দেওয়ার আছে তার। তাছাড়া ছবির বাজেটও এত বেশি যে কোনোরকম খামতি তিনি রাখতে পারবেন না। সকল প্রকার বিনোদন, সকল খবর আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বিশ্ব বাংলার তথ্য সাথেই থাকুন। ধন্যবাদ।